আসসালামু আলাইকুম। আসলে একটা ঘটনা নিয়ে আমি অফিস থেকে ফেরার পথে একটা ঘটনার কথা চিন্তা করে এই ভিডিওটা করা। আজকে যখন অফিস থেকে বাসায় ফিরি তখন একটা ঘটনা দেখলাম, বা এরকম ঘটে যাওয়া ঘটনা প্রায়শই দেখা যায়, কিন্তু বলি ভাবি যে আসলে এই জিনিসগুলো আমরা আমিও হয়তো অনেক সময় করি, অনেক সময় অন্য কেউ করে। তো আমরা আসলে শুধু গলাধ্যকরণ করার জন্যই আমাদের বিদ্যাটাকে আমরা গ্রহণ করি। এটা থেকে আসলে আমাদের যে প্রপার ইউটিলাইজ করা দরকার, এটাকে আমরা সঠিকভাবে মূল্যায়িত হওয়ার জন্য আমাদের যে কর্মপদ্ধতিগুলো আছে এগুলো কিন্তু আমি ইভেন that even মনে হয় যে এমনকি আমি নিজেও হয়তো বা করি না, অনেক জায়গায় আমার ভুল থাক আছে, আমি নিজেও করি না হয়তো বা। তো তারপরও কিছু কিছু বিষয় থাকে যেগুলো আসলে একেবারেই খুবই দৃষ্টিকটু এবং খুবই কষ্টকর, বেদনাদায়ক ছোট ছোট ঘটে যাওয়া কিছু ঘটনা। তো তার মধ্যে আজকে এমনই একটা ঘটনা ঘটে গিয়েছে, সে সেজন্য ভাবলাম যে এটা আপনাদের সাথেও শেয়ার করি। তো আমরা কি আসলেই সভ্য যখন আমরা দেখি যে একটা মানুষ অর্ধেক রাস্তা চলে এসেছে অলরেডি, এবং অর্ধেক রাস্তা রাস্তা পার হবার সময় অর্ধেক রাস্তা চলে আসার পর আরেকটা রিক্সা বা হচ্ছে গাড়ি বা বাস, মোটর সাইকেল সেটা তার তার সামনে পর্যন্ত চলে আসছে, কিন্তু তাকে যাওয়ার সুযোগ আর দিবে না, মানে তাকে থামতে হবে রাস্তার মাঝখানে এসে সেই ব্যক্তিটাকে থাম থামতে হবে, কিন্তু সেই যানবাহনটা থামবে না। সেই ব্যক্তিটা রাস্তার মাঝখানে যে দাঁড়িয়ে আছে, আরেকটা গাড়ি যদি তাকে ক্রস করে চলেও যায় সেটাতে তাদের কোনো কর্ণপাত নাই। আসলে খুবই কষ্টকর এই বিষয়গুলো, খুবই কষ্টকর। আর অনেক সময় দেখা যায় যে রাস্তা দিয়ে চলাচল করার সময় কিছু অন্ধ মানুষ থাকে, সেই অন্ধ মানুষগুলো চলাচলের সময় অনেক সময় রিক্সাতে বেজে যায় কিংবা হচ্ছে গাড়িতে গিয়ে লেগে যায় বা একদম কাছাকাছি চলে আসে। আমরা দেখি যে তাকে রাস্তা দেখানো তো দূরের কথা, হুম পারলে তার পায়ের উপর দিয়ে রিক্সা নিয়ে যায়। অনেক সময় হয়তো ব্যথাও পায়, আমরা দেখি না, অনেকেই হয়তো পায়ও। এটা আসলে এটাই আমরা করে থাকি যখন রাস্তা জ্যামে আটকে থাকে যানবাহন, তখন অনেক সময় দেখা যায় যে পিছনের যে যানবাহন থাকে সেটা হতে পারে মোটর সাইকেল, হতে পারে প্রাইভেট কার, হতে পারে বাস, ভ্যান, রিক্সা, যেটাই হোক, সব কিছুই। তো তারা দেখছে যে সামনে জ্যাম, তারপরেও যাওয়ার কিন্তু কোনো জায়গা নেই, তারপরেও বারবার হর্ন বাজাবে। মনে হচ্ছে যে হর্ন বাজালে সামনে থাকা গাড়িগুলো আকাশের উপর দিয়ে চলে যাবে। হুম। আর বাইসাইকেলের কথা তো বলতেই নাই। বাইসাইকেলগুলো যখন জ্যাম থাকে তখন তো মানুষের গায়ের উপর দিয়েই পারলে উঠিয়ে দিবে। কোনো ফুট ওভার মানে মানুষ যে চলাচল করে রাস্তার পাশ দিয়ে, সেখানেও তারা সেখান দিয়ে হলেও তারা যাবে। আর যদি কিছু বলা হয় যে এই রাস্তা দিয়ে আপনারা কেন যাচ্ছেন, বা তাদেরকে যদি কিছু বলা হয়, তাহলে তো সেটা হচ্ছে যে বলবে তার উপর তাদের উল্টা রিয়াকশন চলে আসবে। তো এটা আসলেই কি আমরা সভ্য হতে পেরেছি? আসলেই আমরা সভ্য হতে পারি নাই। আমরা সভ্য শুধু গলাধ্যকরণ শিক্ষা, আমরা পুঁথিগত যেই শিক্ষাটা সেটাই আমরা নিচ্ছি এবং সেটাই আমরা নিয়ে এসেছি। আমরা আমার মনে হয় না যে আমরা আসলে শিক্ষিত হতে পেরেছি, যারা গ্রন্থগত বিদ্যা যারা, আমি সবাই সবার কথা বলছি না, যারা এরকম বিহেভিয়রের আমরা আর কি, যারা বিহেভিয়র এরকম তারা, যে যারা গ্রন্থগত বিদ্যাটাই শুধু আমরা নিয়েছি কিন্তু সেখান থেকে আমরা কিছু শিখতে পারি নাই। যাই হোক, আসলে এই বিষয়গুলো দেখে আমি খুবই আপসেট। আসুন আমরা আসলে যে যার জায়গা থেকে যেইটুকু পারি, যতটুকু পারি একটু এই জিনিসগুলো মেনটেন করার চেষ্টা করি। যারা আমরা বাইক চালাচ্ছি তারা বারবার যে বাইকের হর্নগুলো খুবই আসলে শব্দ দূষণের পাশাপাশি একজন মানুষের অনেক ক্ষতিও করে থাকে, তো আমরা সেই হর্নগুলোকে আসলে কম বাজানোর চেষ্টা করব, প্রয়োজন ছাড়া বাজাবো না। আমরা রাস্তা পারাপার হওয়ার সময় কিংবা রিক্সা চড়ার সময় আমরা দেখে নিব যে অন্ধ ব্যক্তিগুলো আসলে রিক্সাতে বেঁচে যাচ্ছে কিনা, তাদের চলাচলে অনেক বেশি ক্ষতি হচ্ছে কিনা, বা তারা রিক্সায় পড়ে যাচ্ছে কিনা, আটকা পড়ে রিক্সা তাদের গায়ে উঠিয়ে দিয়েছে কিনা পায়ে। তো আসলে যার যার জায়গা থেকে আমরা আসলে পারি একটুখানি সচেতন হলে, একটু সহানুভূতিশীল হলেই এই জিনিসগুলো আসলে আমরা সমাধান করতে পারি।